ফকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম।
ডিয়ার ভিউয়ার্স, সাতক্ষীরার একটি ওয়াজ মাহফিলে কবীর বিন সামাদ ওয়াজ করাকালীন স্থানীয় ইউপি চেয়ারম্যান জনাব আব্দুল কুদ্দুস সাহেব অকথ্য ভাষায় গালিগালাজ সহ হুমকি ধমকি দেন এবং উক্ত ওয়াজ মাহফিলে হাজার হাজার জনতার সামনে কবীর বিন সামাদকে রীতিমতো অপমান অপদস্থ করেছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। আমার প্রশ্ন হলো, ওয়াজ মাহফিল একটা ধর্মীয় প্রোগ্রাম। এই ধর্মীয় প্রোগ্রামে, ধর্মীয় অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন ধর্মীয় ব্যক্তিত্ব বা যারা আলেম, যারা সম্মানে তারা। ধর্মীয় প্রোগ্রামে, ধর্মীয় ওয়াজ মাহফিলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে দাওয়াত করে প্রধান মেহমান করে আনার কি যৌক্তিকতা আছে? এর কারণটা কি? আর ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে এসে তারা ওয়াজ মাহফিলে বাধা প্রদান করবে, কোরআনের হক কথা বলতে তারা বাধা প্রদান করবে, আলেমদেরকে অপমান অপদস্থ করবে, এটা কিভাবে এই বাংলাদেশে 92% মুসলমানদের দেশে সহ্য করা যায়? কবীর বিন সামাদ সাহেবকে উক্ত ওয়াজ মাহফিলে প্রোটোকল দিতে পারবে না, তার সম্মানকে রক্ষা করতে পারবে না, তাহলে সাতক্ষীরার মানুষ কেন তাকে দাওয়াত করে নিয়েছে? আর এই কুলাঙ্গার চেয়ারম্যান আব্দুর রব সাহেব, যে নিজে একজন চরিত্রহীন মানুষ, নারীখোর, মাগিখোর, টেন্ডারবাজ, চাঁদাবাজ, ঘুষখোর, সুদখোর, জনগণের হক মেরে খাওয়া নেতা, যে দিনের বেলায় বলে এক, রাতের বেলায় বলে ভিন্ন আর এক, যার নিজের কোনো চরিত্র ঠিক নেই, সে কিনা ওয়াজ মাহফিলে গিয়ে কবীর বিন সামাদকে এভাবে অপমান করবে, এটা বাংলাদেশের তাওহীদি জনতা কোনোদিন মেনে নেবে না, মেনে নেওয়া সম্ভব না। সাতক্ষীরার মানুষদেরকে বলবো, যদি আলেমদের প্রতি আপনাদের ন্যূনতম সম্মানবোধ থেকে থাকে, অনতিবিলম্বে এই চেয়ারম্যানের বিরুদ্ধে আপনারা বিক্ষোভ মিছিলের ডাক দিন এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আপনারা বিক্ষোভ করুন, মিছিল করুন, প্রতিবাদে ঝড় তুলুন। আর ভবিষ্যতে এই নতুন বাংলাদেশে 5ই আগস্টের বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের আওয়ামী দুঃশাসনের সময় পার করার পরে নতুন এই সময় এসে কোরআনের মাহফিলে হক কথা বলতে গিয়ে আর কেউ বাধা দেবে, এটা বরদাস্ত করা হবে না। তার দাঁত ভেঙে দেওয়া হবে, তার হাত ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। আর ওয়াজ মাহফিল করতে গেলে আর কোন রাজনৈতিক নেতৃবৃন্দকে দাওয়াত করে এই ধরনের অশালীন এবং অনভিপ্রেত আপত্তিকর মুহূর্ত আসুক এটা আমরা চাই না। আমরা বলবো, ওয়াজ মাহফিলে আজকের থেকে কোনো রাজনৈতিক নেতাকে দাওয়াত করা চলবে না। ওয়াজ মাহফিল ধর্মীয় মাহফিল, সেখানে অবশ্যই ধর্মীয় ব্যক্তিত্ব যারা, তাদেরকে দাওয়াত করে সম্মানিত করতে হবে। আর বাংলাদেশে প্রত্যেকটা আলেম হক কথা বলবে, এই জন্য যারা ওয়াজ মাহফিলের আয়োজন করেন, যারা আলেমদেরকে দাওয়াত করেন, তারা অবশ্যই আলেমদের প্রোটোকল দেওয়ার জন্য, তাদের সুরক্ষা দেওয়ার জন্য আগের থেকেই ব্যবস্থা রাখবেন। তা না হলে আলেমদেরকে দাওয়াত করার কোনো প্রয়োজন নেই।
কবীর বিন সামাদ ভাইয়ের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, আমরা দুঃখ প্রকাশ করছি তার সঙ্গে এমন একটা জঘন্য ঘটনা ঘটেছে। আর কোনো আলেমের সঙ্গে এমন কিছু না হোক, এবং যারাই আলেমদের সঙ্গে এরকম পাঙ্গা নিতে চাইবে, আওয়ামী ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা যেমন বোল্ড আউট হয়েছে, এই আতি নেতা, পাতি নেতা, সুদখোর, নারীখোর, মাগিখোর, ঘুষখোর, জনগণের সম্পদ লুণ্ঠনকারী এই সমস্ত দুঃশাসক, এই সমস্ত বদমাইশ কোলাঙ্গারদেরকে আগামী নির্বাচনে বাংলাদেশ থেকে বোল্ড আউট করতে হবে। ওদেরকে আর ভোট দেওয়া যাবে না, ওদের আর নির্বাচন করা যাবে না। আমরা সেই মানুষগুলোকে নির্বাচন করব, তাদেরকে নির্বাচিত করলে কোরআনের ওপেন ফিল্ড তৈরি হয়, কোরআন থেকে হক কথাগুলো বলা যায়। যদি আমার সঙ্গে আপনারা একমত হন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, হাজার হাজার মানুষকে দেখার সুযোগ করে দিন, আলেমদের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।